এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ, অর্থাৎ নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা তোমাদের বায়োলজির এলোমেলো প্রস্তুতিকে গুছিয়ে নিতে পারছো না, তাদের জন্য B for biology নিয়ে এলো বায়োচ্যাম্প জুনিয়র ওয়ান পয়েন্ট ও কোর্স, যেখানে পাচ্ছ তুমি বায়োলজির উপর পূর্ণাঙ্গ প্রস্তুতি, অর্থাৎ বায়োলজির চোদ্দটা অধ্যায়ের উপর detail class, basic to advance level পর্যন্ত। এসএসসি থেকেই যদি তোমরা বায়োলজিকে একটু বুঝে বুঝে পড়তে পারো, বেসিকের মাধ্যমে পড়তে পারো, তাহলে কিন্তু ইন্টারমিডিয়েটে যেও তোমার বায়োলজিটা হয়ে যাবে একদম সহজ এবং সুন্দর, যা তোমার কাছে সব থেকে মজার সাবজেক্ট মনে হবে। তাই দেরি না করে তোমরা এখনই ভর্তি হয়ে যাও বায়োচ্যাম্প জুনিয়র ওয়ান পয়েন্ট ও এই কোর্সে। এই কোর্সটা তোমরা এখন ভর্তি হলে পাচ্ছ উনিশশো নিরানব্বই টাকার কোর্স মাত্র নয়শো নিরানব্বই টাকায়। যে নয়শো নিরানব্বই টাকায় ভর্তির সুযোগ কিন্তু পাবে মাত্র পঞ্চাশ জন। সো প্রথম পঞ্চাশ জনের মধ্যে এনরোল করলে কিন্তু তোমরা এক্সট্রা এই ছাড়টা পাচ্ছ, মাত্র নয়শো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারতেছো আমাদের কোর্সে। সো এখনই এনরোল হয়ে যাও আমাদের বায়োচ্যাম্প জুনিয়র ওয়ান পয়েন্ট ও এই অসাধারণ কোর্সটিতে।
ভাই, ভর্তি হলে কোনো পুরস্কার টুরস্কার নাই?
আরে পুরস্কার টুরস্কার নাই মানে, যারা ভর্তি হচ্ছে তার মধ্যে প্রথম দশজন কিন্তু পাবে এই টি শার্ট, আমাদের অসাধারণ এই ওয়াটার পটটা এবং এই যে অসাধারণ যে কফি মগটা দেখতেছো, এই তিনটার যে কোনো একটা। সো এটা পেতে গেলে কি করতে হবে? প্রথম দশ জনের মধ্যে কিন্তু এই কোর্সটাতে এনরোল করতে হবে। প্রথম দশ জনের মধ্যে এনরোল করলে ওরা দুইটা সুবিধা পাচ্ছে, এক নয়শো নিরানব্বই টাকায় কোর্সটা পাচ্ছে এবং এই তিনটা অসাধারণ গিফটের মধ্যে যে কোনো একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছে তার নিজের ঠিকানায়। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ কোর্স মডিউলে। আসসালামু আলাইকুম।